বংশগত দ্বন্দ্বের জেরে একই মাঠে দুই ভাগে বিভক্ত হয়ে পবিত্র ঈদুল আজহার জামাতের নামাজ আদায় করতে দেখা গেছে মুসল্লিদের। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। সোমবার 17 জুন সকালে শরীয়তপুরের জাজিরা উপজেলার পালেরচর ইউনিয়নের দড়িকান্দি উচ্চ বিদ্যালয় মাঠে আলাদা দুটি প্যান্ডেল করে ঈদের নামাজ আদায় করতে দেখা গেছে মুসল্লিদের। জানা যায়, পালেরচর ইউনিয়নের হাওলাদার ও দড়ি বংশের মধ্যে দীর্ঘদিন ধরে বংশগত দ্বন্দ্ব চলমান রয়েছে। এই দ্বন্দ্বকে কেন্দ্র করে ঈদুল আজহার কয়েকদিন আগে থেকে দুই গ্রুপের লোকজন বিভক্ত হয়ে নামাজ পড়ার পরিকল্পনা করেন। পরে দুই বংশের প্রধানের সঙ্গে আলোচনা করে দুই স্থানে নামাজ আদায়ের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু হাওলাদার ও দড়ি বংশের লোকজনের দড়িকান্দি উচ্চ বিদ্যালয় মাঠে আলাদা প্যান্ডেল করে ঈদের নামাজ আদায়ের জন্য। এরপর সোমবার পবিত্র ঈদুল আজহার নামাজের জামাত দুই বংশের লোকজন বিভক্ত হয়ে দুই প্যান্ডেলে আদায় করেন। এর মধ্যে হাওলাদার বংশ সকাল 6:30টায় ও দড়ি বংশ সকাল 7টায় নামাজ আদায় করেন। হাওলাদার বংশের ঈদের জামাতের ইমাম মাওলানা আবু সাইদ ও দড়ি বংশের ইমাম মাওলানা রফিকুল ইসলাম। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে নেটিজেনরা বিভিন্ন ধরনের মন্তব্য করেন। তো গাইস, এই বিষয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।